ये दिल ये दिल ये दिल है पागल दिल मेरा, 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 क्यों बुझ गया आवारगी, ये दिल है पागल दिल मेरा, ये दिल है पागल दिल मेरा, क्यों बुझ गया आवारगी ये दिल। इस कश्ती में एक शहर था, इस कश्ती में एक शहर था, वो क्या हुआ आवारगी, ये दिल है पागल दिल मेरा, ये दिल है पागल दिल मेरा, क्यों बुझ गया आवारगी, ये दिल है पागल दिल मेरा। कल सब मुझे बेशक की, कल सब मुझे बेशक की आवाज ने चौंका दिया, कल सब मुझे बेशक की आवाज ने चौंका दिया। मैंने कहा, मैंने कहा तू कौन है, मैंने कहा तू कौन है, मैंने कहा तू कौन है, उसने कहा आवारगी, ये दिल है पागल दिल मेरा, ये दिल है पागल दिल मेरा, क्यों बुझ गया आवारगी ये दिल। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি না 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 দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য শিয়াল। তো শিয়াল কালকে ভিডিও দেখলাম আমি সকালবেলায় ভিডিও কি বক্তব্য পেশ করেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো শিয়াল ভিডিও করেছে এবং শিয়ালের বক্তব্য যে সুতপা কালকে একটা ভিডিও করেছে, তুমি দেখে তোমরা দেখেছো সবাই যে চিনার চিনাকে আমাদের টন্ডিপ ভাই চিনার মানে টন্ডিপ ভাইয়ের কালকের ভিডিওতে চীনাকে নিয়ে খাওয়ার খোটা দিয়েছে। একটা ওদের ব্লগিং এ দেখিয়েছে যে ওর বাবার প্রতি মানে ওরা কিভাবে বাবার প্রতি যত্নশীল, বাবাকে কেমন করে খেতে দেয়, বাবাকে মানে কতটা পরিমাণে বাড়ির যে প্রধান কর্তা হিসাবে ওরা দায়ী, মানে ওদের ওনাকে মানেন, সেটা খাওয়ার দেখে বোঝা যায়। তো সেই জায়গাটা সুতপা তুলে ধরেছিল এবং তার সঙ্গে আরেকটা জিনিস তুলে ধরেছিল যে সেটা হচ্ছে সুতপা বলেছিল যে এই যে চীনাকে খাওয়ার কোটা দিয়েছে, মানে টন্ডিপের বক্তব্য এখন ওদের বাড়িতে যেই সব খাবার টাওয়ার আসে সব পড়ে থাকে। একটা সময় এমন ছিল কেউ খাবার পেত না, মানে খাবার কোথায় চলে যেত কেউ জানতেই পারতো না। এই যে খাওয়ার খোটাটা দেওয়া, এবং এইটা নিয়ে সুতপা অত্যন্ত কষ্ট পেয়েছে এবং তার চোখের জল ফেলেছে। কিসের জন্য বলতো? কিসের জন্য কালকে সুতপা চোখের জলটা ফেলে ভিডিওটা করেছে? আরে ভাই, সিম্প্যাথি কার্ড খেলার জন্য। ও মাঝে মাঝেই চোখের জল ফেলে, সেখানে আবার সুতপার চোখের জল ফেলা দেখে একজন ভিউয়ার্স আর কি লিখেছে যে তোমার চোখের জলটা না এখন ঠিক বিশ্বাস করতে ইচ্ছা করে না, মানে মনে হয় যেন একদম ফেক। তা ও বলছে কুমিরের কান্না কানতে বসেছে। এবার কুমিরের কান্না কুমির কি করে খায়, কেন কাঁদে, কোনটাকে কুমিরের কান্না বলে সেটার ডেফিনেশন দিতে বসেছে। ওই যে আগেই আমি বলেছি নরমামুনি সবাইকে বোঝাতে ভালোবাসে। ও মনে করে কি পৃথিবীতে ওই একমাত্র জ্ঞান দাত্রী, আর সব মূর্খের বাচ্চাগুলো ওয়াইটির মধ্যে বসে আছে, কারো কোনো সেন্স নেই, কারো কোনো বিদ্যা নেই, কারো কোনো কিচ্ছু নেই। ও ওই জন্য বুঝাতে বসে, আসলে পেটে নিজের কিছু নেই তো, নিজের কিছু নেই, ওই জন্য সবাইকে বুঝাতে বসে। কুমিরের কান্না বুঝাতে বসলো কি না, মানে ভিডিওটা তো টেনে টুনে বড় করতে হবে। কুমিরের কান্না কাকে বলে না, কুমির সামনে দিয়ে খা মানে মুখে খাবারটা নেয়, কিন্তু মুখ দিয়ে খাবারটা ঢুকলেও পেছনের মাড়ির দিকে ওর দাঁত নেই, তার জন্য ও চিবিয়ে খেতে পারে না খাবার, সেই জন্য খাবারকে কি করে ও গিলে খায়, এবং গিলে খাওয়ার সময় ওর কষ্ট হয়, তখন ও চোখ দিয়ে জল বেরোয় এবং সেটাকেই বলে মানে কুমিরের কান্না। মানে বাবা বিশাল বুঝদার মানুষ আর কি, কুমিরের কান্না মানুষকেও বুঝিয়েছে। তা সুতপা কালকে কুমিরের কান্না কেঁদেছে, কারণ সুতপা কালকে ডেটে বলেছিল যে ভিডিওটাতে করে যে খাওয়ার কষ্ট মানুষের প্রধান চাহিদার মধ্যে অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে প্রধান চাহিদার মধ্যে সব থেকে প্রথম প্রথম চাহিদা হচ্ছে খাদ্যের চাহিদা। এই পেট বলে না, পাপি পেট কা সওয়াল হ্যাঁ, মানুষ বলে এই পেটের জন্য যত লড়াই, যত কষ্ট, যত কিছু মানুষকে ভোগ করতে হয় এই পেটের জন্য। যে প্রাকৃতিক নিয়মে আমাদের একটা সময়, নির্দিষ্ট সময় খিদে পায়, জল পিপাসা পায়, খাবারের সন্ধানে খাওয়ার খাওয়ার জন্য কষ্ট হয়। তো এই যে খাদ্যের কষ্ট, আমি আগেই বলেছি বন্ধুরা, বহু ভিডিওতে বলেছি, যেসব মানুষরা খাদ্যের কষ্ট পায়নি, যেসব মানুষরা খাওয়ার কষ্ট পায়নি, যেসব মানুষরা সংসারে ভাগ করে খেতে দেখেনি, যেসব মানুষরা একটা ডিমকে পাঁচটা টুকরো করে খেতে দেখেনি, সেই সব মানুষরা খাওয়ার কষ্ট কি, খাওয়ার যন্ত্রণা কি বুঝতে পারবে না।
একটা খাওয়ার শ্বশুর বাড়িতে বহু মেয়ে আজকে ডেটে, এই যে আজকে কিল্লি করলো না, এই যে খাওয়ার খাওয়ার কথা খোটা দিয়েছে, এটাকে ও বলছে, এখানে ও প্রমাণ করেছে যে সুতপা যেমন চোখের জল ফেলে প্রমাণ করেছে যে সুতপা কুমিরের কান্না কাঁদে, সেম টু সেম ভাবে ও কতটা অমানুষের বাচ্চা সেটা প্রমাণ করেছে। এটা বলে খাওয়ার খাওয়ার কষ্ট দিয়েছে, বেশ করেছে টন্ডিপ। কেন কেন যে মেয়ে পাঁচ বছর সংসার করার পরে স্বামী সংসার সন্তান ছেড়ে চলে আসতে পারে, তাকে খাওয়ার কষ্ট খোটা দেওয়াটা তো মামুলি ব্যাপার। আরে তাকে উলঙ্গ করে বিক্রি করে দিয়েছে, খাওয়ার খোটাটা কি? এটা বলা উচিত ছিল না। আমরা তোর কাছে কিছু আশা করি না, তোর মতন অমানবিক অমানবিক নির্লজ্জ মহিলার কাছে আমরা এর থেকে বেশি কিছু আশা করি না। বুঝতে পেরেছিস? খাওয়ার কষ্ট কি করে বুঝবি? স্বামী একা হাতে সংসার চালানোর দায়িত্ব দিয়ে চলে গেছে, স্বামী পড়ে থাকে সপ্তাহে ছয় দিন অন্য জায়গায়। তুই নিজের সংসার নিজের মর্জি মতো, নিজের ইচ্ছা মতো, নিজের হাতে নিজের মতন করে খরচা করে সংসার চালাস। স্বামী সপ্তাহে টাকা দিয়ে যায় বা বাজার করে দিয়ে যায় বা সমস্ত জিনিস এনে দিয়ে যায়, তোর মতন তুই খাস, দুটো বাচ্চা নিয়ে নিজের মন মতন খরচা করিস, নিজের মন মতন খাস। এক টুকরো মাংসের জায়গায় দু টুকরো মাংস কেন, পাঁচ টুকরো মাংস খেলেও তোকে ডাক নেওয়ার কেউ নেই। কিন্তু এমন বহু বাড়ি আছে, বহু বাড়িতে এখনো বর্তমান সমাজে এখনো বর্তমান সমাজে মেয়েদের এমন অনেক মেয়েকে শ্বশুর বাড়িতে অ্যাডজাস্ট করে চলতে হয়, যারা মাংসের এক টুকরো আলু খাবে না আলু খাবে না, তার শ্বশুর বাড়ির শাশুড়ি মাটা হ্যাঁ ইসে করে, মানে কি বলে, ঠিক করেন। বুঝতে পেরেছিস? তাহলে তো তাদের সেই সব মহিলারা কতটা যন্ত্রণা ভোগ করে, খাওয়ার কষ্ট ভোগ করে। এরকম অনেক ফ্যামিলি দেখেছি, ঠিক বউ যখন খাবার আনতে যায় তখনই তাদের সংসারের সমস্ত আলু পেঁয়াজের হিসাব তাকে শোনাতে হয়। আলুর দাম এত, লঙ্কার দাম এত, আজকে মাছ এনেছো জানো, এই মাছের পিসগুলোর কত দাম। ঠিক যেই সময় বৌমাটি খাবারটি আনতে যায় সেই সময় এই খাবারগুলোর কথা বলা হয়, শোনানো হয় তাকে। এবং এমন অনেক বাড়ি আছে মানে বৌমার জন্য খাওয়ার পার্টিকুলার এক টুকরো মাছ দিয়ে রেখে দিয়ে বাদবাকি সমস্ত খাবার সরিয়ে রাখে। তোদের ধারণা নেই, ধারণা নেই। একটা কথা বলেছি, একটা কথা বহু ভিডিওতে বলেছি, ভরা পেটের লোকরা খালি পেটের যন্ত্রণা বুঝবে না। খাওয়ার খোটাটা কতটা কষ্টদায়ক, খাওয়ার যন্ত্রণা পাওয়াটা কতটা কষ্টদায়ক, যে মানুষ খাওয়ার কষ্ট না পেয়েছে সে মানুষ ছাড়া কেউ বুঝতে পারবে না, তোর পক্ষে বোঝা সম্ভব না। আমরা আশাও করি না তোর মতন অমানুষের বাচ্চার কাছে এইসব আশা করা। ওই জন্য তোদের মতন জানোয়ারের বাচ্চারাই, ভালো করে শোন, তোদের মতন জানোয়ারের বাচ্চারাই ওই চোখের জলটাকে দেখে কুমিরের কান্না মনে হচ্ছে, কারণ তোদের তো আবেগ বিবেক বলে বস্তু নেই।
তোদের আবেগ বিবেক তলা ফাঁক করে ঢুকিয়ে রেখে দিয়েছিস বহুদিন আগে, বুঝতে পেরেছিস? কাজেই তোদের কাছে এইটা আশা করি না। খাওয়ার কষ্ট নিয়ে সুতপার চোখে জল এসছে কেন? কারণ সুতপা এই কষ্টটা পেয়েছে। আমি বলেছি না, স্ট্রাগল করে যারা বড় হয় না, যারা স্ট্রাগল করে ছোট থেকে বড় হয়, তারা প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস একবেলা একবেলা এক মুঠ ভাতের জন্য যারা যন্ত্রণা ভোগ করে, এক মুঠ ভাতের সঙ্গে একটা তরকারি একটা আলু সিদ্ধ খাওয়ার জন্য যারা যন্ত্রণা পায়, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করবি যে খাওয়ার কষ্টটা কি, আর সেই খাওয়া নিয়ে কেউ খোঁটা দিলে সেই যন্ত্রণাটা কোথায় গিয়ে লাগে। আজকে একটা মেয়ে পাঁচ বছর ওই বাড়িতে কাটিয়েছে, পাঁচ পাঁচটা বছর, একটা দুটো দিন না রে জানোয়ার, পাঁচ পাঁচটা বছর একটা মেয়ে ওই সংসারে স্বামীকে সঙ্গে কাটিয়েছে, স্বামীকে সময় দিয়েছে, তারপরেও সেই স্বামী কতটা অমানুষ হলে তার এতটুকু দ্বিধা হয়নি যে মেয়েটা বাড়িতে থাকলে এমন খাওয়া খেত যে তারা খাওয়ার খেতে পারতো না, তাদের ফ্রিজের খাওয়ার কখন শেষ হয়ে যেত জানতেই পারতো না। আজকে যারা অন ক্যামেরায় এসে তার বাড়ির বউ সম্বন্ধে এই ধরনের কথা বলতে পারে, আজকের ডেটে কিন্তু কিছুটা হলেও রিয়ালাইজ করা যায় যে চীনা এই পাঁচ বছর ওই বাড়িতে খাওয়ার কষ্টটা কিভাবে পেয়েছে। চীনা বলেছিল না যে মাংসে কয় টুকরো আলু দেবে সেটা ঠিক করতো তার শাশুড়ি মা, এই কথাটা তো না, সেটা কিন্তু সত্যতা প্রমাণিত হয়, বুঝতে পেরেছিস? যাদের দেখার যাদের বোঝার তারা বুঝতে পারছে। আর ওই যে তুই বললি না বেশ করেছি, বেশ করেছে, খাওয়ার খোটা দিয়েছে, খাওয়ার মানে খোটা দিয়েছে, খাওয়ার কথা বলেছে। আমার মনে হয় ভগবান যেন, আমি কোনোদিনও কোনো মানুষের ক্ষতি চাই না, কিন্তু এটা এটা আজকের ডেটে চাইছি যেন তোকে যেন ভগবান একদিন এরকম সিচুয়েশনে ফেলে বোঝায় যে খাওয়ার কষ্টটা কি। তোকে যেন এরকম কোনোদিনও না হয় দু দুটো ছেলের মা হয়েছিস, কোনোদিনও এমন না হয় যে ছেলের বউটা এসে মুখের সামনে থেকে ভাতের থালাটা সরিয়ে নিয়ে যায়। বলা যায় না জানিস তো, কর্মফল বলে না, মানুষের কর্ম ফল কখন কোথায় কিভাবে ফলে কেউ জানে না। এই যে আজকে তুই বললি না খাওয়ার খোটা দিয়েছে, বেশ করেছে বেশ করেছে, দেখিস সেদিনকে এরকম যেন না হয় যে তোর মুখের সামনে থেকে তোর ছেলের বউ হ্যাঁ ভাতের থালাটা সরিয়ে নিয়ে গিয়ে বলছে বেশ করেছি যা করেছি। সেদিনকে রিয়ালাইজ করবি যে আজকে সুতপার চোখের জলটা কেন এসেছিল। আজকে তুই বলছিস সুতপা এমন একটা মানুষ যে সব থেকে বেশি খাওয়ার খোটা মানুষকে দিয়েছে। বড় একটা চ্যানেল যারা সুতপার পেছনে হুড়কো গুজেছে তাদের ওনারের হাজবেন্ডকে হ্যাঁ দিনের পর দিন সুতপা বলেছে হ্যাঁ ও খেতে ভালোবাসে, তাই জন্য ওকে ওর ওয়াইফ বিভিন্ন রকম খাবার খাইয়ে দিত, খাসির মাংস, লাল লাল খাসির ঝোল, যখন যেটা চাইতো করে খাওয়াতো। সেটা নিয়ে সুতপা খুব কথা বলতো, লাল লাল খাসির ঝোল খাস, লাল লাল খাসির ঝোল খাস, আলুর বস্তা হয়ে গেছিস, পড়বি আর মরবি, পড়বি আর মরবি। কোন সেন্সে বলেছিল সেটুকু বোঝারই তো তোর বোধ নেই। একটা অসুস্থ মানুষ যে সারাক্ষণ চব্বিশ ঘন্টা যার হাঁটা চলা হয় না, যেই মানুষটা অল টাইম বসে থাকে একটা জায়গায়, সেই মানুষটা যদি দিনের পর দিন চর্বিযুক্ত খাওয়ার অতিরিক্ত পরিমাণে খায়, তার শরীরে ভালোর থেকে খারাপটার মানে খারাপ রোগের আক্রমণটা বেশি হয়। সেই কথাটা চিন্তা করে সুতপা বলেছিল যে এত চর্বিযুক্ত খাবার বা এত যেগুলো মানে যেই সব খাবারে চর্বি হয় বা মানে হাই প্রেশার হতে পারে, ব্লাড ব্লাড তোমার ওর নাম কি বলে, অনেক রকম ইসে হতে পারে, ওভারওয়েট হয়ে হয়ে গেলে মানুষের শরীরে অনেক রকম রোগ হতে পারে। তো সেইগুলোর যাতে না হয় বা তিনি কোনো রোগগ্রস্ত না হন, সেই কথা চিন্তা করে ওই রকম পরিমাণে খাওয়া। আজকে দেখ তোরা কিন্তু আজকে সুতপা খাওয়া নিয়ে ওই ওনারকে বলেছিল, তোদের এখনো পর্যন্ত মনে আছে, অথচ তোরাই কিন্তু তোদের গ্রুপের লোকরাই, তুই এবং তোর দিদি, এরা প্রত্যেক সময় চিনার খাওয়া নিয়ে ব্যঙ্গ করে গেছিস। মালাই মার্কে চা তোর ব্লগিং এ আছে কি? শুধু চা খাওয়া, আইসক্রিম খাওয়া, ঘুম থেকে ওঠা, খাওয়া, রান্না খাওয়া, ঘুম, আবার খাওয়া, এই তো তোর চ্যানেলে আছে। এই তো মিষ্টি, এই মালাই মার্কে চা, এই আইসক্রিম। তা তোরা কি ওর খাওয়ার দিকে নজর দিয়ে কথাটা বলেছিলিস? নিশ্চয়ই না। ওরা ওর শরীরটা যেহেতু ভারী, ও এই ধরনের খাবারগুলো খেলে ওর শরীরের পক্ষে ক্ষতি, সেই কথা চিন্তা করে বলেছিলিস, তাই না? সুতপাও কিন্তু সেম টু সেম ভাবে সেই কথাটা চিন্তা করেই বলেছিল। কিন্তু দেখ আজকের ডেটে সেই সত্যি কথাটা বলার সৎসাহসও তোর নেই, কারণ তলা ছাড়তে হবে ভাই, তলা ছাড়তে হবে, তাই না? তুই বলছিস যে সুতপা এমন একজন মানুষ যে কি করেছিল, আমাদের ওয়াইটির টুনি দিদা, আমাদের ওয়াইটির টুনি দিদা, আমাদের ফোমা দিদা, এদেরকে কি করেছিল, জন্মদিনে নিমন্ত্রণ করেছিল, খাইয়েছিল, তারপরে তাদের তাদেরকে খাওয়ার খোটা এমন দিয়েছিল, সেই গলায় আঙুল দিয়ে খাওয়ার বের করে নিয়ে টেনে নিয়ে আসার মতন করেছিল। সুতপা কি বললো যে আমি তাদেরকে খাওয়ার খোটা দিইনি, আমি বলেছি নেমো খারাম, নেমো খারাম, কারণ তারা আমার বাড়ির নুন খেয়ে গিয়ে আমার নামেই আমার পেছনে বদনাম করেছে, আমাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে, তাই তাদেরকে আমি নেমো খারাম বলেছি। নেমো খারাম বলা আর খাওয়ার খোটা দেওয়া এক জিনিস, এক জিনিস। হ্যাঁ, তুই বলছিস ওদের ওই খাবারটার মধ্যে কতটুকু নুন ছিল যে নেমো খারামি করবে বলুন তো? অনেক রান্না হয়েছে জন্মদিনে, তার মধ্যে আমাদের টুনি দিদা আর ফোমা দিদা কয়টুকু খাবার খেয়েছে, তা তার মধ্যে কয়টুকু নুন ছিল? আরে নুন এক চিমটে হোক না কেন, এক চিমটে নুন খেলেও আমরা বলি নুন খেলে গুণ গাইতে হয়।
হ্যাঁ, সেখানে চামচ চামচ ভর্তি নুন খাওয়ার দরকার হয় না। গুণ গাওয়ার যাদের স্বভাব থাকে তারা এক চিমটে নুন খেলেও গুণ গাইতে পারে, বুঝতে পেরেছিস? কিন্তু এদের মধ্যে তো সেই জিনিসটা নেই, তাই জন্যই সুতপা তাদেরকে নেমো খারাম বলতে বাধ্য হয়েছিল, বুঝেছিস? এইবার তুই বললি যে সুতপা এদেরকে নেমো খারাম বলেছে, হ্যাঁ, এদের পেটের থেকে খাওয়ার মানে বের করে নিয়ে এসছে, এরা এত খাওয়ার নিয়ে এদের কথা বলেছে, তখন বাধ্য হয়ে আমাদের টুনি দিদা বলেছিল তুই আমাকে জন্মদিনের কত টাকা আমাকে খাইয়েছিস, কত টাকার প্লেট খাইয়েছিস আমাকে বলবি, আমি তোর টাকা তোকে ফেরত দিয়ে দেবো। শোন, এইসব নোংরামি ওয়াইটির মধ্যে চলেই। কারো বাড়িতে কেউ খেতে গেল, কারো মিটাপে কেউ খেতে গেল, যখনই পোষালো না তখনই বললো আরে আমার মিটাপে গিয়ে গান্ডে পিণ্ডে গিলে এসছিস। আবার অন্য অপোজিটে যারা আছে তারা বলবে এই তোর মিটাপে গেছিলাম কিছু খেতে দিসনি, বাজে ব্যবহার করেছিস, কি খাবার খাইয়েছিস। মানুষের এটা ধর্ম, এটা মানুষের ধর্ম, যেই পাতে খায় সেই যার যারটা যার কাছে খাবে, যার কাছে উপকার পাবে তারই পেছনে গিয়ে বদনাম করবে, বুঝতে পেরেছিস? কাজেই সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আজকে তুই কালকে আরেকটা ভিডিও করেছিস, সেখানে তুই বলছিস যে অকাত অকাত, হ্যাঁ, ওই সুতপা পেছনের পর্দাটাকে চেঞ্জ করেছে। তুই বলছিস পর্দা চেঞ্জ করেছে, এতদিন আমাদের বলতে বলতে থুতু উঠে গেছে, আজকে পর্দা চেঞ্জ করেছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়েছে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলে ভেতরের মানুষ কিন্তু চেঞ্জ হয় না, দেখেছো তো? ভেতরের মানুষ কিন্তু চেঞ্জ হয় না, কুট কুটকে তার মধ্যে কিন্তু ওই নোংরামিগুলো ভরাই থাকে। ঠিক বলেছিস একদম। দেখ যেরকম তুই যেরকম তুই দেখ তোর স্বামী তোকে মানে কি বলবো ভিখারির ঘর থেকে তুলে নিয়ে এসে রাজপ্রাসাদে বসিয়েছে, কিন্তু এখনো তোর চোখ সেই পায়খানার কোমোটের মধ্যেই, পায়খানার প্যানের মধ্যেই রয়েছে, পায়খানার প্যানের থেকে আর বাইরে বেরোতে পারিসনি। তাহলে আগে নিজের অকাতটা দেখ, আগে নিজের অকাতটা দেখ। রাজপ্রাসাদে বসেও তোর পায়খানার প্যান পরিষ্কার করার অকাত, তুই লোকের অকাত বিশ্লেষণ করতে বসেছিস, মানে হাস্যকর লাগে ভাই। আরে সুতপা ওই ব্যাকগ্রাউন্ডে যে পর্দাটা চেঞ্জ করেছে নিজের পয়সায় করেছে, ওই ফুটানিটাও করেছে যে নিজের পয়সায় করেছে, তার স্বামীর পয়সায় করেনি। তোর অকাত দেখ, তোর অকাত দেখ। ওয়াইফাই এর টাকা শেষ হয়ে গেলে স্বামীকে ফোন করে বলতে হয় আরে ওয়াইফাই এর লাইন শেষ হয়ে গেছে আমাকে একটু ভরে দেবে। স্বামী ওয়াইফাই এর লাইন যতক্ষণ না ভরে দেয় সেই সময় লোককে ফোন করে বলতে হয় আরে আমাকে একটা ফোনের কার্ড ভরে দেবে গো, আমি আজকের ভিডিওটা আপলোড করব। এইরকম ভিখারি দশা কার আছে ভাই? সেই যে তুই ভিখারির ঘর থেকে উঠে এসেছিস, দেখ, তোর ব্যাকগ্রাউন্ড হচ্ছে ভিখারির বাচ্চা, তো সেই ভিখারির বাচ্চা হিসেবে তুই কিন্তু আজ অবধি ভিখারির বাচ্চাই রয়েছিস। দেখ, এখনো এখনো স্বামী মোটা টাকা ইনকাম করে, সুতপার পেছন ধরে তোকে পড়ে থাকতে হচ্ছে, সুতপার পাছায় ভিক্ষার বাটি নিয়ে, সিলভারের ফুটো ভিক্ষার বাটি নিয়ে বসে থাকতে হচ্ছে। কখন সুতপা হাঁকবে আর তোকে সেটা চেটে চেটে খেয়ে কন্টেন্ট বানিয়ে রেভিনিউ ইনকাম করতে হবে। তাহলে তোর মতন ভিখারি পৃথিবীতে আছে একটাও বল? একটাও আছে? তুই আবার লোককে অকাত দেখাস। তুই বলছিস তোর কাজের মাসি, তোর কাজের মাসি তোকে বলেছে, কি বলেছে যে ওই যে ঘোষালকে একটু দাও, বাই not, কারণ ghosal খুব দিচ্ছে তোমাকে রামপাট। হুম, তো তুই কি বলেছিস? আমি এরকম আলছালদের পাত্তা দি না। কে রে তুই? এ তুই কে? কে তুই? কি ছিঁড়ে আটি বেঁধেছিস? কত বছর থেকে ওয়াইটির তলা ঘষছিস? ওয়াইটিতে এসে তলা ঘষছিস কত বছর? কি ছিঁড়ে আটি বেঁধেছিস ভাই? ষোলো হাজার সাবস্ক্রাইবার গেন করেছিস, ভিউজ কোথায় গিয়ে থাকে তোর? তিন হাজার ওঠে না পার ভিডিওতে, তিন হাজার ওঠে না, কুতে মুতে দুই হাজার ক্রস করে সামান্য কিছু ভিউজ হয়। হুম, তুই অকাত দেখাচ্ছিস লোককে, কিসের অকাতে অকাত দেখাস রে? যার বাবা মা তার একটা মাত্র মেয়েকে ভিক্ষা করে লোকের কাছে বিয়ে দেয়, ভিক্ষা করে বিয়ে দেয়। হ্যাঁ, তোর বিয়েতে তোর বাবা মা কি তোকে দিয়েছিল? আমার এক এক সময় খুব ইচ্ছা করে যে সেই ছবিগুলো তুলে ভিউয়ার্সদের কাছে তুলে ধরি। হাড় হাবাতে ঘর থেকে যে উঠে এসেছিলিস, তোর বাহ্যিক রূপ দেখলে বোঝা যেত, বুঝতে পেরেছিস? হ্যাঁ, বাহ্যিক রূপ দেখলে বোঝা যেত। যখন বিয়ে হয়েছিল তোকে দেখলে ভাববে দুর্ভিক্ষের সন্ধানে, খাওয়ারটাও ঠিক করে পাস না। তুই এখানে এসে অকাত মারাতে বসিস, লোকের অকাত দেখাস। হ্যাঁ, একটা কাজ করবি, ওই যে তুই কি বললি ওই কৃমি খুটুনিটাকে নিয়ে কথা আমি বলবো না, ও তো কুচো কৃমির বিজনেস করে। আমার মনে হয় কুচো কৃমির বিজনেস তোর বাপ মা করতো, তা তোর বাপ তো কিছু করে না, তোর বাপ তো বেকার শুনেছি এখন। হ্যাঁ, তা কুচো কৃমির বিজনেসটা তুই কর না, ওখান থেকে একটা কাজ করবি, তুই আর তোর স্বামী, তোর স্বামী যেদিনকে আসে সেদিনকে স্বামীকে শুইয়ে পাছাটা ফাঁক করে নিবি, ফাঁক করে ওখান থেকে কৃমিগুলো বার করবি। বুঝতে পেরেছিস হারামির বাচ্চা? কৃমিগুলো বার করে একটা প্যাকেটের মধ্যে সংগ্রহ করবি, আর তোর বরকে বলবি আমি এবার উবুর হচ্ছি, আমার পাছা থেকে বার করো মাল মশলা যা আছে, বের করে একটা প্যাকেটের মধ্যে রাখবি, রেখে গিয়ে তারপরে সেটাকে বাবাকে দিয়ে আসবি, বাবা তুমি তো বাড়িতে বসে থাকো, সারা সপ্তাহ আমি সুতপার পিন্ডি চটকিয়ে তোমাদের গেলনের ব্যবস্থা করি, এবার বাদ বাকি যেইটুকু ব্যবস্থা করার আছে সেইটুকু তোমরা একটা কাজ করো, এই কৃমিগুলো তোমার আমার তোমার জামাই আর আমার আমরা দুজনে মিলে সংগ্রহ করেছি, এটাকে নিয়ে কোনখানে কোন খাতে কোন জায়গায় কিভাবে বিজনেস করতে হয়, ইম্পোর্ট না এক্সপোর্ট করতে হয়, আর তুই তো ভালো জানবি, কারণ কৃমি সম্বন্ধে তোর অনেক অভিজ্ঞতা, সেই জন্য বলছি। না হলে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের মাথায়, সুস্থ চিন্তার মাথা মানুষের মাথায় এই ধরনের নিকৃষ্ট এরকম লাতখোর টাইপের চিন্তা ভাবনা আসতে পারে না। আরে লাতখোরের কাছ থেকেই লাতখোর চিন্তা বাইরে বেরোয়, বুঝলি? গাটারের কাছ থেকে গাটারই বেরোয় ভাই। গাটারের কাছ থেকে কখনো আমরা হুম মানে সুগন্ধ আশা করতে পারি না। তুই একটা গাটার ডাস্টবিন, তো তোর কাছ থেকে হ্যাঁ তুই এর থেকে ভালো কিছু বলবি আমরা আশা করি না, করি না আশা, বুঝতে পারলি? হ্যাঁ, তা ওটা একটা কাজ করবি, তোর বাবার বেকার সমস্যা, তোর বাবা যে বেকার, বেকারত্বটা ঘুচে যাবে, তাহলে উনি মাস গেলে আরেকটু কিছু ইনকাম করবে, ওনাদের সচ্ছলতাটা বাড়বে, বুঝতে পেরেছিস? যার বাবা একমাত্র সন্তানের বিয়ে ভিক্ষে করে লোকের কাছে দিয়েছে, তার মেয়ে এখানে এসে অকাত মারায়। কার পয়সায় অকাত মারাস? এ কুত্তার বাচ্চা, কার পয়সায় অকাত মারাস? অকাতটা কার পয়সায় মারাস? হ্যাঁ, অকাতটা মারাস নিজের স্বামীর পয়সায়। স্বামীর পয়সায় ফুটানকি গিরি মারিয়ে লাভ কি? নিজের যোগ্যতায় ফুটানকি গিরি মারা না, নিজের যোগ্যতায় ফুটানকি গিরি মারিয়ে তারপরে দেখা। এতদিন ধরে ঘষে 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 পার ভিডিওতে দু হাজার ভিউজ কামিয়ে এই অবস্থা। তলা একেবারে মানে ghosal একটা ভিডিও করেছে, তলা ফেটে হাতে চলে এসছে ভাই। আরে শুধু দিলে হবে, শুধু দিলে হবে বস, নিতেও হবে। যেমন দিতে হবে, যেমন দিবি ঠিক তেমনি নিবি, তেমনি নিবি। সুতপা তোকে দেয় না, কারণ কি বলতো, সুতপা তোর মুখে থু করারও যোগ্যতা মনে করে না, তোর মুখে থুতু ফেলারও যোগ্য মনে করে না তোরে, বুঝতে পারছিস? এই জন্য তোর মুখে থুতুও ফেলে না। সুতপা দিতে পারে না তাই আমি তোরে দিই। তোর মতন জানোয়ারের রাম বাইনট এইরকম ভাবেই দেওয়া উচিত। কি করতে হয় জানিস তো? নালে বল না, বল কতটা ছোট লোকের বাচ্চা। আগে আগে তুই নিজের অকাতটা দেখ। তোর ব্যাকগ্রাউন্ড তুই চেঞ্জ করতে পারিস নাই, সুতপার ব্যাকগ্রাউন্ড সুতপা চেঞ্জ করছে, তোর ব্যাকগ্রাউন্ড তুই চেঞ্জ করতে পারিস নাই। তুই ভিখারির ঘর থেকে উঠে আসছিস, আজও তুই ভিখারির ঘরেই আছিস, এখনো ভিক্ষাবৃত্তি করে সুতপার কাছে মানে হাত পাইতা কন্টেন্ট নিয়ে ভিক্ষা করে তুই খাচ্ছিস, তোর মায়ের খাওয়ার, তারপরে ওর নাম কি ওষুধ সব চালাচ্ছিস, সব চালাচ্ছিস। তোর ব্যাকগ্রাউন্ড এখনো তুই চেঞ্জ করতে পারিস নাই, তুই সুতপার ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়ছিস। তোর যে ওই রকম হারাবাতে ঘরের ব্যাপার, তোর যে একেবারে নিকৃষ্ট ঘর থেকে উঠে আসছিস, আর আইসা এই যে একটা বড় অট্টালিকা পাইছিস, পায়া নিজেরা কিছু বিশাল কিছু মনে করছিস, কিন্তু তোর অকাত তোরা বোঝায় দেয়। ওই যে তুই দেখবি নিজের অকাত বোঝানোর জন্য তোরা কোথায় যাইতে হয়, এ নিজের অকাত বোঝানোর জন্য তোরে কোথায় যাইতে হয়, কি দেখাইতে হয়? পায়খানার প্যান দেখাতে হয়। ওইটা হচ্ছে তোর অকাত। ওই পায়খানার প্যান পরিষ্কার করার অকাতটা তোর ছিল, ওইটাই থাকবে। তোর হাজবেন্ড অ্যাকচুয়ালি তোর ওই বাড়িতে ওই জন্যই রাখছে, বুঝতে পারছিস? ওই বাড়ি ঘর দেখাবি, স্ট্যাটাস মেনটেন মারাবি, আর প্রয়োজনের সময় এক টাকা স্বামীর কাছ থেকে পাবি না। নিজের খরচা নিজেরে রোজগার করে চালাইতে হবে। কিসের অকাত মারাস ভাই, কিসের অকাত মারাস? অকাত সেই দিন মারাবি যেই দিন নিজের যোগ্যতায়, নিজের যোগ্যতায় মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নিজের পয়সায় নিজের যত্ন নিবি, নিজের তৈরি করা বাড়িতে ব্যাকগ্রাউন্ড দেখাবি, সেই দিনকা অকাত দেখাবি। তোদের ওইসব অকাত না, তোদের তলা ভাগ করে ঢুকায় রাখ, বুঝতে পারছিস? অকাত মারাইতে আসছে এখানে ভিখারির বাচ্চা, সে তার আবার অকাত। আমি এইসব উল্টো পাল্টা আলটাল ছালকে আমি উত্তর দিই না। ফাট, তোর উত্তরে কে আশা করে? তোর উত্তরে কে আশা করে ভাই? তোরে পুষি নাকি আমরা এটা দিয়া পুষি? তোরে অ্যান্সার দি কেন জানিস? দি কেন জানিস? হুম, কারণ সুতো পারে তুই যেরকম বলিস সেইটা বলার জন্য তোরে ওই রকম রামবাইনারটা আমি দিই, কারণ সুতপা তোরে উত্তর দেয় না, তাই রামবাইনার ফেলায় একদম আপাদ মস্তক ডাপা ঢাপ ডাপা ঢাপ ডাপা ঢাপ ওইরকম ভাবে দিতে হয়। সেই জন্য সেই রাম রামবাইনারটা তোরে ভালো করে দিই, বুঝতে পারছিস? চল ফোট এবার, ফোট ফোট।